ভারতের অন্যতম সেরা হকি তারকা, পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত মোহাম্মদ শহীদের পৈতৃক বাড়ি ভেঙে দিল যোগী সরকার। প্রশাসনের দাবি, রাস্তা সম্প্রসারণের কাজে বাড়িটি মাঝখানে পড়েছিল, তাই ওই বাড়ির সাথে আরও ১৩টি বাড়ি ভাঙা হয়েছে। তবে মোহাম্মদ শহীদের পরিবার এই ঘটনায় কিছুটা মর্মাহত। তারা চেয়েছিলেন যে শহীদের স্মৃতি রক্ষার্থে ওই জায়গায় একটি স্মৃতিস্তম্ভ বা ফলক তৈরি করা হোক। উল্লেখ্য, মোহাম্মদ শহীদ ছিলেন ১৯৮০ সালের অলিম্পিকে সোনাজয়ী ভারতীয় হকি দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য। দেশের প্রতি তার অবদানের জন্য তিনি ১৯৮১ সালে অর্জুন পুরস্কার এবং ১৯৮৬ সালে পদ্মশ্রী সম্মানে ভূষিত হন।
मैं आपको आज पर हटा दूंगा, केवल आज पर सर मैं हटवा दूंगा, मैं समर्थन में था।